হঠাৎ আসে সেইভাবে যে আক্রমণ করলো।
কাগজপত্র ছাড়াই জোর খাটিয়ে জমি দখলের চেষ্টা ও হুমকি ধামকি দেওয়ার প্রতিবাদে ঠাকুরগাঁয়ে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। শনিবার চার অক্টোবর দুপুরে জেলা শহরের একটি রেস্টুরেন্টে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে রাণীশংকৈল উপজেলার আরাজি চন্দন চহট গ্রামের মৃত কশিরউদ্দিন সরকারের ছেলে মোহাম্মদ রৌফউদ্দিন অভিযোগ করে বলেন,
ক্রয় সূত্রে আমি আমার বড় ভাই ডাক্তার ফজলুর রহমান এর চব্বিশ পয়েন্ট পঁচাত্তর শতক জমি হাজিপাড়ায় ঠাকুরগাঁয় এর আছে, যা আমরা উনিশশো আশি সালে এসে একশো তিরিশ নম্বর খতিয়ানের মালিক খাতেজা খাতুন এর কাছ থেকে ক্রয় করি। নয়শো ষাট দাগ চার একর উনসত্তর একর জমি হইতে এক একর চল্লিশ একর, তার মধ্যে দশ শতক জমি উত্তর ডাক্তার ফজলুর রহমান, দক্ষিণ পার্শ্বে আজাদ, পূর্বে জিয়াউর রহমান এবং পশ্চিমে পাকা রাস্তা। আমার বড় ভাই ডাক্তার ফজলুর রহমান দোতলা পাকা বাড়ি আছে। পুরো জমি চার পার্শ্বেই সীমানা প্রাচীর আছে। জমিতে বিভিন্ন ধরনের গাছপালা আছে। উনিশশো আশি সালে থেকে আমরা উক্ত জমিতে শান্তিপূর্ণভাবে বসবাস ভোগ দখল করে আসিতেছি। কিন্তু গত তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে সুবর্ণ পালিত ও তার গুটিকয় বাহিনী জমির মালিকানা দাবি করে এবং মানববন্ধন করে এবং জেলা প্রশাসক মহোদয়কে স্মারকলিপি প্রদান করেন। সেটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রতি এবং উদ্দেশ্যে অসৎ উদ্দেশ্যে করা হয়। সেখানে তার তারা বানাউট মিথ্যা ভিত্তিহীন তথ্য প্রচার করে এবং বানাউট ও মিথ্যা প্রচার তথ্য প্রচার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত তিরিশে অক্টোবর আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে রোজ শনিবার সকাল অনুমান এগারোটা এগারো ঘটিকার সুবর্ণ পালিত ও তার লোকজন আমাকে জমির হইতে বেদখল করার চেষ্টা করে এবং বিভিন্ন ধরনের হুমকি ধুমকি প্রদান করেন। এই জন্য আমি আদালতে শরণাপন্ন হই। সকাল সকল তথ্য ও প্রমাণ দিতে আদালত সন্তুষ্ট হয়ে বিবাদীগণ বিরুদ্ধে ইনজেকশন ও চিরস্থায়ী নিষেধাজ্ঞা ডিগ্রি দেয়। গত আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জমির আগাছা পরিষ্কার ও ঘর নির্মাণের জন্য গেলে সুবর্ণ পালিত ও তার লোকজন আমাদের উপর অতর্কিত আক্রমণ করে এবং প্রাণ নাশের হুমকি দেয় এবং তাদের লোকজন ঘর নির্মাণের উপকরণ নিয়ে যায়। সুবর্ণ পালিত ও তার লোকজন কোর্টের নির্দেশ মানে নাই এবং কোর্টের আইন অমান্য করেছে করেছে। আমার অকুল আবেদন আপনাদের কাছে সত্য ঘটনাটি আপনার আপনাদের গণমাধ্যমে তুলে জনগণ ও প্রশাসনের নজরে আমার অনুরোধ।
এ সংবাদ সম্মেলনে জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।